আজকে এমন দিনে এসছো যে ওপরে উঠতে পেরেছো, জায়গা বন্ধ না, প্লাস বরফও দেখতে পাচ্ছ।
কি দারুণ লাগছে! আমি না আচমকা বুঝতে পারি তুই সাদা সাদা কি এটা, এত বরফ!
ফুল জায়গাটা পুরো এখনো পড়ছে পুরো। এই দেখ এই দোকানটা,
হ্যাঁ,
এই দোকানটা পুরো মাঝে মাঝেই ছাড়ছে।
ও বাবা, আচ্ছা এটা কি এই সময় বরফ পড়ে ওখানে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাখের ওপর যদিও।
হ্যাঁ সেটাই, সবাই গিয়ে বরফ পায় না।
সবাই গিয়ে বরফ পায় না, এই বছর বরফটা একটু লেটে এসছে, তাই জন্য আমাদের ভাগ্যে পেয়ে গেছি।
হ্যাঁ দারুণ গো, তোমাদের এটা একটা life time experience.
Heavy heavy. ওই দেখ এ ফুফু।
Vlog ভ্যানিটিতে সবাইকে অনেক অনেক welcome. আর প্রথমে তোমরা দেখলে আমি ভিডিও কলে কথা বলছিলাম, তো এখানে আমি অর্ণবদার সাথে ভিডিও কলে কথা বলছি। অর্ণবদারা মানালি ঘুরতে গেছে, সেখানে প্রচুর বরফ পড়ছে, তোমরা দেখলেই। আর সেটা দেখানোর জন্যই অর্ণবদা ছোট্ট করে একটা ভিডিও কল করেছিল। এরকম টুকটাক ভিডিও কল অর্ণবদা প্রায়ই করে অভিকে। তখন সামা অভিকে ফোনে পাইনি, তাই আমাকে ভিডিও কল করেছিল। আর তো আমার গলার আওয়াজ শুনে তোমরা বুঝতেই পারছো যে আমার প্রচণ্ড সর্দি হয়েছে। আর লাস্ট কিছুদিন ধরে তোমাদের দেখিয়েছিলাম ভ্লগে যে আমি খুব আইসক্রিম খাচ্ছি, কাঁচা আমের যে ভাডিলালের আইসক্রিমটা এত ভালো লাগে। লাস্ট কিছুদিন ধরে আইসক্রিমও খাচ্ছি, তো তার জন্য গলাটাও ব্যথা। আর একবার যখন স্নিজিং শুরু হচ্ছে সেটা থামছে না, নাক জ্বালা করছে, গলা জ্বালা করছে, গলা ব্যথা। তো এখন আমি ফার্স্টে ভেবেছিলাম যে আজকে ভিডিও দিতে পারবো না, কিন্তু ভাবলাম যে না, শরীরটা একটু ঠিক আছে, তো আমি এডিটটা করে ফেলি। তো মঙ্গলবারের আমার এখানে পুজো দেওয়া হয়ে গেছে। একটা বিশাল মালা এনেছে অভি হনুমানজির জন্য। প্রথমে তো বুঝতেই পারছিলাম না কি করে পরাবো। আর ভোগে দিয়েছি নিকুতি বলে এক ধরনের মিষ্টি হয় সেইটা, এবং হনুমানজির জন্য একটা কলা। মঙ্গলবার দিন সকালে প্রায় চারজনকে পড়িয়েছি। তাই এছাড়া সেরকম একটা ঘরের কাজ আমি কিছু করিনি। প্লাস অভি অফিসেও গেছিলো, অভিকে টিফিন সব রেডি করে দিয়ে দিয়েছি। আর এখানে আমি নিজের জন্য একটুখানি সেদ্ধ ভাত রান্না করছি। কি রান্না করব বুঝতেই পারছিলাম না। প্রথমে ভাবলাম একটু ম্যাগি খাই বেশি করে লঙ্কা দিয়ে, তারপরে ভাবলাম না, ম্যাগি খেলে বেশিক্ষণ সেটা পেটে থাকে না, কিছুক্ষণ পরেই মানে সন্ধে সন্ধে নাগাদ আবার খিদে পেয়ে যায়। তো তার জন্য এখানে ভাবলাম একটু সেদ্ধ ভাত করি। তো প্রেশার কুকারে আমি ভেবেছি আলু, কুমড়ো আর ভাত সব একবার একটু সেদ্ধ ভাত বসিয়ে নেব। আর আরেকটা জায়গায় অল্প একটু ভেন্ডি সেদ্ধ করব। আমার বেশ ভেন্ডি সেদ্ধ ভালো লাগে খেতে, তো অনেকেই পছন্দ করে না, অভিও যেমন আবার কুমড়ো সেদ্ধ পছন্দ করে না। তাই যেহেতু এই সেদ্ধ ভাতটা অভি একদমই খাবে না, তাই জন্যই আমি কুমড়ো দিয়েছি। আর তাও অভিকে অন্যভাবে একটু কুমড়োর আইটেম কিছু করে দিলে তাও খাবে, কিন্তু কিছুতেই সেদ্ধ করে কুমড়ো কিছুতেই ও খাবে না। তো এখানে বেশি করে লঙ্কা দিয়ে মেখে মাখন দিয়ে আমি খেয়েছি। তারপরে এই কটা বরবটি ছিল, এনেছিলাম যখন বাজার করে তখন এটাও এনেছিলাম। বলেছিল যে দেশি বরবটি খুব ভালোভাবে নাও, তো আমি হাফ মতন বরবটিগুলো কেটেছি, হাফ বরবটি ভাজা খেয়েছি আর বাকি হাফটা কাঁচা অবস্থাতে আবার ভেজিটেবল বক্সে আমি রেখে দিয়েছি। আমি মোটামুটি বুঝতেই পারছিলাম যে আমি সন্ধেবেলা পড়াতে পারবো না আজকে, তাই জন্য আমি যাদেরকে পড়াতেই হবে তাদেরকে <clears throat> সেই চারজনকে আমি সকালে পড়িয়ে দিয়েছি। সন্ধেটা আমি কাউকে পড়াতে পারিনি, সন্ধে থেকে আমি ভিডিও করতে পারিনি। অভি অফিস থেকে এসেই যা ভিডিও করেছে সেটা তোমরা দেখতেই পারবে। আর এই হচ্ছে আমার সেদ্ধ ভাত। চালের মাপটা বুঝতে পারিনি, অনেকটা বেশি হয়ে গেছে, বাদ বাকিটা আমি রেখে দিয়েছি, আমি রাতে খাবো।
হ্যালো সবাই, আজকে ডিনারটা আমি করব। ডিনারটা আমার করার কথা ছিল না, আজকে ডিনারটা ওই করতো, কিন্তু আমি অফিস থেকে এসে দেখলাম ও শুয়েছিল, বলছে গা হাত পাটা খুব ব্যথা করছে, শরীরটা খুব ম্যাচ ম্যাচ করছে, যা হয়েছে আর কি। এই সিজন চেঞ্জটা এলে পরে সবারই একটু ঠান্ডা লাগার ধাত হয়, তো আমারও হয়েছিল সর্দি। তো ওরও আমি এক্ষুনি কপালটায় হাত দিয়ে দেখলাম বেশ টেম্পারেচার এসছে। তো একটা প্যারাসিটামল আমি ওকে খেতে বললাম, আর বললাম তুমি আজকে রান্না করো না। আজকে ওর মানে খুবই রান্না করার মানে ইচ্ছে ছিল, কারণ একটা স্পেশাল জিনিস ও করতো, কিন্তু আমি বললাম আজকে রান্নাটা আমি করি। আজকে জানো আমরা ভেজ খাই, আজকে মঙ্গলবার। তো আমি একটা রান্না করছি, আমি একটু পনির রান্না করছি একটু অন্যভাবে, আমি এইভাবে কখনো আগে পনির করিনি, তো দেখি কতটা সাকসেসফুল হই, তো তোমরা দেখতে থাকো। তো তো এই রান্নাটা হচ্ছে, এটাকে ওই Shahi Paneer বলা যায়, এটাকে শাহি পনিরই বলবো, কারণ বেশ মুগলাই ওয়েতে এটা রান্না হচ্ছে। আর যেটা ইয়ে হলো, এখানে কিন্তু পেঁয়াজ রসুন এসব ইউজ হয়নি, শুধু একটু আদা ইউজ করেছি। তো এখনো পনিরটা দিইনি, গ্রেভিটা প্রায় রেডি, আর মিনিট দুই এক একটুখানি হালকা আছে রাখবো, তারপরে পনিরটা দিয়ে দেবো। আচ্ছা, তো এইটা হলো Shahi Paneer. এটা হলুদ দিইনি, তাই জন্য রান্নাটা বেশ কিন্তু ওই রেজালা টাইপের দেখতে হয়েছে। আমি একটু টেস্ট করলাম, মোটামুটি বেশ ভালোই হয়েছে খেতে। আমি রুটি দিয়ে খাবো, আর ও বোধহয় ভাত দিয়ে খাবে। তো আপাতত কাজ মোটামুটি আমার শেষ, ডিনার হয়ে গেছে বেশ অনেকক্ষণ আগেই। ও ঘুমিয়ে পড়েছে, ওর শরীরটা বেশ কাহিল লাগছিল, ওকে প্যারাসিটামল দিলাম একটা, ওটা খেয়ে ও ঘুমিয়ে পড়েছে। আমার কিছু কাজ বাকি ছিল, কেননা কালকে একটা অ্যাক্টিভিটি আছে, সেই জন্য কিছু প্রি রিকুইসাইটস কাজ আমায় করে রাখতে হলো, সেটা করে রাখলাম। রান্নাটা বেশ ভালো হয়েছিল, একদম চটজলদির মধ্যে পনিরটা বেশ ভালো হয়েছিল। ও ভাত দিয়ে খেলো, আমি রুটি দিয়ে খেলাম, ডিনারটা বেশ ভালো হলো। তো শেষ হলো বেশ একটা হেকটিক দিন। তো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি, তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে দেখা হবে। টাটা।